দেখো বন্ধুরা, আমি কী সব নিয়ে বসে পড়েছি, তাল, তারপর তার সাথে সরঞ্জাম সব কিছু নিয়ে বসে পড়েছি। তা বাজার থেকে তাল এনেছিল জানো তো, মানে অসময়ে তাল, কারণ তালের সিজন প্রায় শেষ, তাও অনেক গাছে তো দেরিতে হয়, সেরকমই হয়তো পেয়েছিল, একটা নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। তাই তালটা চেঁচে নিয়েছি, নিয়ে একটু তালের ফুলুরি বা তাল বড়া করবো সেই জন্য। তা দেখো তাল চেঁচে নিয়েছি আর তালের মধ্যে দিয়ে দিচ্ছি, এটা দিলাম আটা ময়দা, হ্যাঁ আটা ময়দা সুজি, আর দেখো এটা হচ্ছে চিনি, আর দিয়ে দিচ্ছি আমুল দুধ, আর দিয়ে দিচ্ছি এবার লবণ, দিয়ে দিচ্ছি মৌরি। মৌরি দিলে না বেশ ভালো হয়, যখন খাওয়া হয় মৌরির সেন্টটা বেশ ভালো লাগে। আর দিয়ে দিলাম অল্প একটু গুড়। সবগুলো দিয়ে এবার ভালো করে এটা মেখে নেব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা ভালো আছো। আর শিপ্রাস ফ্যামিলি ব্লগে সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আর আজকে ব্লগে ভাবলাম আমি এটা তৈরি করছি তো তালের বড়া বা তালের ফুলুরি, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তা দেখো ভালো করে না এই চামচে হবে না, তাই হাতে করেই ভালো করে একটু মেখে নিই। আর এগুলোও রেখেছিলাম, যদি দরকার পড়ে বাকি অংশটুকু দেবে বলে, তাই সেটাও দিয়ে দিলাম, মনে হচ্ছে লাগবে। তা হাতে করে ভালো করে এটাকে আমি এবার মেখে নিচ্ছি। তো অনেকে দেখো বলে তালের বড়া, আবার অনেক জায়গায় বলে তালের ফুলুরি, আর আমাদের এখানে আমরা বলি তালের ফুলুরি। আর দেখো বন্ধুরা, একটু সামান্য জল দিলাম, কারণ একটু নাহলে হাত থেকে ছাড়তে চায় না খুব শক্ত হলে। আর তালটা না মানে চেঁচে নেওয়ার পর আমি একটু ফুটিয়ে নিয়েছিলাম। তা ভালো করে দেখো পনেরো কুড়ি মিনিট ধরে আমি এইভাবে মেখে নিলাম। আর যত ভালো করে মাখা হবে জিনিসটা তত সুন্দর হবে। চলো এবার কড়াই বসিয়ে দিই। তো কড়াই বসিয়ে দিলাম, গ্যাসের বার্নার জ্বালিয়ে দিয়েছি, আর কড়াইটা একটু গরম হয়ে গেছে, তারপর তেল দিয়ে দিলাম। আমি সানফ্লাওয়ার তেল দিলাম।
তো তেলটাও এবার দেখো বন্ধুরা গরম হয়ে গেছে, আর আমি মিডিয়াম রেখেছি ফ্লেমটা। আর এইভাবে একটা একটা করে এবার গোলা থেকে নিয়ে ফুলুরি আকারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা বন্ধুরা দেখতে থাকো, সবাই আমরা বাড়িতে কম বেশি তালের ফুলুরি বা বড়া করে থাকি, কিন্তু আমি যেভাবে করছি আমি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তা দেখো, তা এক এক করে দিয়ে দিলাম। দেখো এবার ভালো করে একবার উল্টে দিচ্ছি। আর খুব সুন্দর উঠলো জানো তো, কড়ার মধ্যে যে বসে গেছে তা নয়, খুব সুন্দর উঠে গেল। তা এভাবে একটু সময় নিয়ে আস্তে আস্তে আমি ফুলুরিগুলো ভেজে নেব। আর একটু লাল করব, কারণ একটু লাল লাল হলে বেশি দেখতে ভালো লাগে আর টেস্টও ভালো হয়। দেখো বন্ধুরা, এবার তুলে নিচ্ছি। তা আরও যেটুকু গোলা আছে সেগুলো আবার তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এগুলোও হয়ে গেছে, আবার এগুলোও একটু উল্টে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, টেস্টও হয়েছিল খুব সুন্দর, সবাই খুব খেয়ে তৃপ্তিও পেয়েছিল। তো দেখো প্রায় হয়েই এসছে, আর একটু লাল লাল করে নিচ্ছি, নিয়ে তারপর তুলে নিচ্ছি। তো দেখো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
আর কি বলতো, একটু বেশ সময় নিয়ে ভাজলে ভিতর পর্যন্ত খুব সুন্দর হয়, আর নাহলে ভিতরটা কাঁচা কাঁচা থাকলে দাঁতে বসে যায় আর সেটা খেতেও ভালো লাগে না। তাই একটু খড়িয়ে ভাজলে জিনিসটা টেস্টি হয়। তা দেখো বন্ধুরা, ফাইনালি আমার হয়ে গেল। আর এই যে হয়েছে। ঠিক আছে বন্ধুরা, দেখো তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারো, ভালো লাগবে। তা বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। টাটা।